প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খন্দকার জুয়েল ইমাম ফিশ কিং এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকের ভিডিওর বিষয় হলো এয়ারেটর ছাড়া মাছ চাষ করা কেন সম্ভব নয়। এই বিষয়টা খুব সহজ এখন চাষিদের মাঝে চলে এসেছে, কারণ এই এয়ারেটর আমদানির শুরুর লগ্ন থেকে আমি খন্দকার জুয়েল ইমাম এই এয়ারেটর জগতের সঙ্গে জড়িত আছি এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম পর্যায়ে, গ্রাম গ্রামান্তরে আমি শুরু থেকে অদ্যবধি পর্যন্ত মেশিন বিক্রি করেছি এবং অনেক চাষি ভাইদের সঙ্গে আমার পরিচয় হয়নি, কিন্তু আমার ইউটিউবের চ্যানেলের মধ্যে দিয়ে অনেকের সঙ্গে আমার দেখা হয়েছে, যেটা আমাকে তারা দেখেছে কিন্তু আমি তাদেরকে দেখি নাই। ফোনে কথা হয়েছে এবং তারা বিশ্বস্ততার সূত্রে আমার কাছ থেকে মেশিন নিয়েছেন। 14 সালে, 15 সালে, 16 সালে, 17 সালে, 18 সালে, 19 সালে, 20 সালে, 21 সালে, 22 সাল থেকে আজকে 25 সাল চলতেছে। এই আপনার 9 বছরের যে সম্প্রতি সময়ে আমরা আছি, 9 বছর পিছন থেকে অদ্যবধি পর্যন্ত, আমি মনে করি যে আমাদের মেশিনের গুণগত মানগুলো আপনারা ইতিমধ্যে প্রমাণ পেয়েছেন এবং বর্তমানে আমাদের আরও দিন যত বেশি যাচ্ছে আমরা কিন্তু মানের কম্পিটিশান করছি, আমরা দামের কম্পিটিশান করছি না। আর এরোটর সম্প্রতি সময় না লাগাইলে আমাদের পুকুরের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের পুকুরের পানির স্বাস্থ্যটাকে আমরা কোনোভাবেই কন্টিনিউয়াসলি মাছ ছাড়ার সময় আমরা পানির স্বাস্থ্যটাকে অনেক ট্রিটমেন্ট করে পুকুরে মাছ ছাড়ছি, কিন্তু আমরা মাছ ছাড়ার পরে আমাদের পুকুরের পানিটা কিন্তু বদ্ধ জলাশয় হচ্ছে এবং আমাদের পুকুরের পানিটা কিন্তু বদ্ধ জলাশয়ের কারণে পর্যায়ক্রমে পানির যে স্বাস্থ্যটা, কারণ পানিতে যে বদ্ধ জলাশয়ে যে আমাদের মাছগুলো আমরা পোনাবমুক্ত করতেছি, সেটা আমরা যে ধরনের মাছ চাষই করি না কেন সেইখানে আমাদের পুকুরের যে জৈবিক অজৈবিক পচনক্রিয়াগুলো হয়, আমাদের পুকুরে খাবার নষ্ট হয়, আমাদের পুকুরে এডিশনাল খাবার থেকে খাবার নষ্ট হয়, আমাদের পুকুরের পানিতে মাছের বর্জ্য পড়ে, আমাদের পুকুরের পানির যে প্যারামিটারগুলো দিয়ে পানি তৈরি হয়েছে, প্রত্যেকটা প্রকৃতির যে জিনিসগুলোই আছে আমাদের মানবদেহ থেকে আরম্ভ করে যত জীবজন্তু বলেন আর যে কোনো জিনিস, একটা জড় পদার্থও কিন্তু প্যারামিটার দিয়ে তৈরি আল্লাহ পাকের ইচ্ছায়, সেই প্যারামিটারগুলো পানিতেও আছে। পানির এই প্যারামিটারগুলো কিন্তু ধ্বংস হওয়ার মূল কারণ হলো পানির তলদেশে যে ডিকম্পোস্ট হওয়া, পচনক্রিয়া হওয়া, বিভিন্ন দ্রব্যের বস্তুর এবং বিভিন্ন খাদ্যের সংমিশ্রণের যে পচনক্রিয়া, এটা পচনক্রিয়া হওয়ার জন্য প্রচুর পরিমাণে অক্সিজেনের প্রয়োজন হয়। পানিতে যে ডাইভারশন অক্সিজেন প্রকৃতি থেকে দ্রবীভূত হয়, সেই অক্সিজেনগুলো তারা পচার জন্য একদিকে টেনে নেয়, আর একদিকে তারা যখন পচনক্রিয়া হয়ে সেটা যখন একদম পানিটাকে ওয়েস্ট ওয়াটার করে ফেলে নিচের অংশে, তখন দেখা যায় যে সেই পানিতে যে মাছের অক্সিজেন লেভেল টিকে থাকার যে 4 থেকে 8 milligram parts per million oxygen পানির যে আন্তঃআণবিক ক্ষেত্রগুলোতে দ্রবীভূত হবে, সেই দ্রবীভূত হওয়ার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকে এই অ্যামোনিয়া থেকে নাইট্রাইট এবং মিথেন, কার্বনিক বিভিন্ন ধরনের যে ক্ষতিকারক গ্যাসগুলো, সেগুলোর কারণে পানিতে যে স্যালিনিটি, অ্যালকালিনিটি, দ্রবীভূত অক্সিজেন যেটা ডিজলভ অক্সিজেন আমরা বলে থাকি, হার্ডনেস, পিএইচ থেকে আরম্ভ করে পানির সকল প্যারামিটারগুলোকে আস্তে আস্তে অকার্য করে ফেলে। অকার্যকর করার কারণে পানিতে বিভিন্ন ধরনের যে ব্লুম তৈরি হয়, এলগি তৈরি হয় এবং পানিতে বিশেষ করে যে প্রোটোজোয়াগুলো থাকে, যে মিউকাসগুলো থাকে, পানির যে মিউকাসগুলো সেগুলা ক্ষতিকারক হয়, রূপান্তর হয় এবং মাছের শরীরের যে স্কিনের যে পিচ্ছিলতা মিউকাসগুলো, সেগুলোকে তখন ওই পরজীবী ব্যাকটেরিয়াগুলো আক্রান্ত করে, মাছের কানে আক্রান্ত করে, মাছের বিভিন্ন ধরনের ক্ষত রোগ সৃষ্টি হয়, মাছের শরীরের অক্সিজেন কমে যায়, রিজার্ভেশন অক্সিজেন যেটা মাছের শরীরে থাকার কথা সেইটা কমে যায় এবং প্রকৃতি থেকে যে ডাইভার্ট অক্সিজেনটা পানিতে ফটোসিনথেটিকের সূর্যের মাধ্যমে ঢোকার চেষ্টা করানো হয়, সেইটাকে পানির ভিতরের যে বোমিং যে ক্ষতিকারক প্রক্রিয়াগুলো থাকে সেগুলো সেই অক্সিজেনের প্রতিস্থাপিত হওয়ার যে সহনশীলতা সেইটাকে অকার্যকর করে ফেলে। এগুলোকে আমরা অনেক সময় আগের সময়তে আমরা হররা টানাতাম জালের কাঠি দিয়ে, অথবা আমরা দেখা গেছে যে জাল টানা হতো, অথবা অনেক পুকুরে অনেক মানুষের সাঁতার কাটা গোসল করার সমাগম থাকতো। আবার আমরা অনেক সময় পানিতে মাছ ভাসলে হিল করি, কিন্তু আমাদের এই পুকুরগুলোতে যখন মাছ ভাসবে একবার, তখন মনে রাখতে হবে যে 15 দিনেরও বেশি টাইমের বাড়ন্ত গ্রোথের উপরে প্রভাব পড়ে। এবং আমাদের অনেকের পুকুরেই দেখা যায় যে কিছু কিছু সময়ে মাছটা ভাসা ডোবা ভাসা ডোবা আছে, ফুল ভাসে নাই, কারণ তার সেই ধরনের এখনও অ্যামোনিয়াটা হয়তো 0.78 হয়েছে, কিন্তু অ্যামোনিয়া যদি 1 হয় তাহলেই মাছ ভাসা শুরু করবে এবং 1.5 থেকে 2 এর মধ্যে গেলে মাছ মারা যাওয়া শুরু করবে। তো এখন আমাদের এই অ্যামোনিয়াকে কন্ট্রোল করা এবং পানিতে বিভিন্ন ধরনের জৈবিক অজৈবিক পচনক্রিয়াকে রিক্রিয়েশন করা এবং আমাদের যে ডিকম্পোস্ট পচনক্রিয়া খাবারগুলোকে নিচে পড়তেছে সেগুলোকে আমরা খাদ্যে রূপান্তর করা এবং আমাদের পুকুরের পানিতে যে প্রাকৃতিক যে ইকোসিস্টেমেটিটা রেসওয়েটা সেইটাকে আমাদের ধারাবাহিকভাবে প্রকৃতির যে নির্যাসটা সেটা আমাদের কৃত্রিম উপায়ে পুকুরের পানিতে সৃষ্টি করা, এইটা হলো এয়ারেশনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এবং এরেটর শব্দের আবিধানিক সংক্ষিপ্ত অর্থের নাম হলো বায়ুযন্ত্র, বাতাস সৃষ্টিকারী মেশিন। বাতাস সৃষ্টি কী করে করবে? পৃথিবীর যে বাতাসের ভারটা, বায়ু ভারটা, সেটা হলো নিম্ন আকর্ষণের দিকে আমরা আসি এবং পানির উপরে বাতাসটা ভর করে থাকে, কিন্তু সেইটা ঢোকার যে ক্ষমতা সেটা পানিতে এই বিভিন্ন প্রবলেম যেগুলো আমি পিছনে বলেছি সেগুলোর কারণে হারিয়ে ফেলে। এয়ারেটর কী করে? সেই ঘূর্ণায়ন গতি সৃষ্টি করে, রেস সৃষ্টি করে, ঢেউ সৃষ্টি করে এবং সেই ঢেউয়ের যে মাথাগুলো সৃষ্টি হচ্ছে সেই মাথাগুলো বাতাসের সঙ্গে বাড়ি খেয়ে খেয়ে পানিতে মিশতেছে। বাতাসে আছে অক্সিজেন, যত অক্সিজেনের দ্রবণীয়তা পানিতে সেই সময়ের জন্যে বাড়ানো হবে তত ওই ক্ষতিকারক গ্যাসগুলোকে আস্তে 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 ধ্বংসে রূপান্তর করবে এবং পানির যে স্বাভাবিক চিত্র সেইটাকে আবার পুনর্ফিরায় আনার জন্য এরেটরের মাধ্যমে, এরেশনের অতিরিক্ত এরেশনের মাধ্যমে সম্ভব হবে। তাহলে আমাদের এই অন্তরায়টাই হলো আমাদের এই যে মাধ্যমটা হলো আমাদের এরেটর। এটা যদি পুকুরে স্থাপন করা না থাকে তাহলে কিন্তু আমাদের পুকুরের পাড়ে আমরা দাঁড়িয়ে থাকবো, আমাদের মাছ ভাসবে, আমরা ঝাপাঝাপি করব, আমাদের মাছ উল্টাবে পাল্টাবে, মারা যাবে, আমাদের মাঝপথে যায় হয়তো এই সমস্যা, বা 70% চাষকালীন সময় যায় আমাদের এই সমস্যা। তখন ওই চাষির যে একটা ধারাবাহিক গ্রোথিং এবং আমাদের যে কস্ট কাটিং হিসাব করে পুকুরের মাছটাকে আমরা কিভাবে ছাড়লাম, কত কেজি মাছ ছাড়লাম, কী পরিমাণ খাবার লাগবে। যেমন আমাদের ভালো মানের কোম্পানিগুলো বলে থাকে যে পুকুরের খাবারের পাশাপাশি আমাদের 1.13 অথবা 1.75 ডুবা ফিডের ক্ষেত্রে, ভাসা ফিডের ক্ষেত্রে 1.13 খাবারের মধ্যে দিয়ে আমরা একটা মাছ যদি 250 গ্রাম ছাড়ি তাহলে 1 কেজি বেড়ে আমাদের 1.25 কেজি মাছের ওজন আমরা পাবো। সেই খাবারের যে হিসেবটা সেটাও কিন্তু এখানে এরোশন না থাকলে 3 কেজি খাবার খেয়েও হয়তো অনেক সময় 1 কেজি মাছ হয় না, গাণিতিকভাবে আমরা এগুলো হিসাবও করি না। এই বিষয়গুলো আমাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খানু হিসাব করার যে একটা সিস্টেমেটি, যে আমাদের 3 চাকার যে একটা গাড়ির মতো, যেমন আমাদের ভালো মানের পোনা সংগ্রহ করা, সঠিক ব্যবস্থাপনা করা এবং আমাদের প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত খাবার বাইরে থেকে সোর্সিং করা, এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে এবং সেইটার কারণেই আমাদের একটি যন্ত্রগায়ন লাগবে এবং আমাদের পুকুরের সাইজ অনুযায়ী মানসম্পন্ন এরোটর একটি করে হলেও আপাতত আমাদেরকে প্রতিস্থাপন করতে হবে, যাতে স্থাপন করতে হবে, যাতে করে আমাদের পুকুরের এই প্রবলেমগুলো থেকে আমরা এই টুলসের মধ্যে দিয়ে মুক্তি পাই। এখন আসেন আপনারা এয়ারেটর কী ধরনের কিনবেন, এই কোন পুকুরে কী ধরনের এয়ারেশন লাগবে। অনেকে এয়ারেশনের চলার ধরন দেখে, অনেকে এয়ারেশনের পানি উড়াচ্ছে, অনেকে এয়ারেশনের দেখতে সুন্দর লাগতেছে। আসলে এইটাই এয়ারেশনের ধরন না। এয়ারেশনের ধরন হলো আমার পুকুরের পানির ডেন্সিটি কত, গভীরতা কত, আমার পুকুরের এরিয়া কত, আমার পুকুরের পানিতে আমরা কী ধরনের মাছ চাষ করব, সে ধরনের মাছ চাষে আমাদের বিদ্যুৎ বিলের একটা ব্যাপার আছে, কত কম সময়ে আমাদের পাড়ের মানে যে ভাঙ্গা, সেগুলোর একটা ব্যাপার আছে। কত অল্প চালায়, কত অল্প বিদ্যুৎ খরচে, কত মানে সীমিতভাবে আমরা এটাকে রিক্রিয়েশন করতে পারবো, সেই জন্য আমাদেরকে এবং কত দ্রুত সেটাকে আমরা রিকভারি করতে পারবো কোন মেশিনের মাধ্যমে, সেই পুকুরের অনুযায়ী সে ধরনের মেশিন লাগাইতে হবে। এখন আমরা যদি যাই মেশিনের মান এবং দাম নিয়ে, আমাদের মেশিনগুলোতে ফিশ কিং ব্র্যান্ডের, ফিশ কিং আমাদের ব্র্যান্ডের নাম হলো ফিশ কিং। ফিশ কিং মানে হলো মাছের রাজা। এটা চায়নাতে একটি উন্নত ব্র্যান্ডের কোম্পানি, যেটা আমি শুরু থেকে কাজ করে আসতেছি এবং তারা তাদের টেকনোলজিতে নয়, এই মেশিনগুলো আমার নিজের মেধা টেকনোলজি আমি এইখানে অনেক ইউজ করছি। কারণ আমি এই ইলেকট্রনিক এবং ইঞ্জিনিয়ারিং মেশিনারিজের উপরে আমাদের অনেক দখল থাকার কারণে আমাদের বাংলাদেশের যে বিদ্যুৎ ফ্ল্যাকচুয়েশন, আমাদের বাংলাদেশের যে বিদ্যুতের লোড ক্যাপাসিটি, আমাদের অনেকেরই বেয়ারা কারেন্ট আছে, আমাদের অনেকে বাসার মিটারে চালায়, অনেকে একটা বাসার মিটারে বাসাতে 1 কিলোওয়াট লোড আছে, সেখান থেকে আরও 3 কিলোমিটার দূরে বেয়ারা তারে নিয়ে যায়, সেইখানে থেকে আবার কানেকশান দিতে হয়। সেইখানে সেই মেশিনগুলো চলার সক্ষমতা এবং সেগুলোর যে বার্নিং রেট যেন কম থাকে এবং তার লংজিভিটি, এগুলোকে সব কিছু মিলায়ে কিন্তু আমি এই মেশিনগুলোকে, মেশিনের ফ্যানগুলো, যে ফ্যানগুলো কাজ করে, তারপরে অনেক মেশিনের প্লাস্টিক পাখা থাকে, অনেক মেশিনের, কারণ প্লাস্টিক এগুলো ভার্জিন প্লাস্টিক দেওয়ার কারণ হলো ওই অনেক সময় অনেক লৌহজাতের যদি দেওয়া হয় তাহলে সেগুলোকে মরিচা খেয়ে ফেলে, দ্রুত সেটা নষ্ট হয়ে যায়। এগুলো থেকে প্লাস্টিকের এগুলো ভার্জিনের কারণে লংজিভিটি চলবে, এগুলোর মজবুতায়ন এবং এগুলোর যে ভালো মান সম্পন্ন সেগুলোকে আমি চুজ করছি। কিন্তু দুঃখের বিষয় হলো সম্প্রতি সময় কিছু সংখ্যক কপি কোম্পানির মেশিন বাংলাদেশে যে কোনোভাবে ঢুকতেছে এবং সেগুলোর মানগুলো আমি বর্তমান সময়ে বিশ্লেষণ করেছি এবং আমি বিশ্বাস রাখি যে আগামী মাস থেকে আমি হয়তো 3 মাস মাঠে থাকলেই সেই বিষয়গুলো আপনাদেরকে আমি আরও ভালোভাবে চাষিদের সঙ্গে দেখাইতে পারবো। কারণ ইতিমধ্যে সারা বাংলাদেশে সারা জেগে গেছে যে তাদের গুণগত মানগুলো নিয়ে তারা নিয়ে আসার কারণে তারা কম্পিটিশান করতেছে দামের, মানের নয়। কিন্তু আমরা দামের কম্পিটিশান করি না, আমরা করি মানের। এই মানের কম্পিটিশানের জন্যই আমরা কিন্তু সম্প্রতি সময়ে আমরা তাদের চেয়ে 2-4 হাজার টাকা আমাদের মেশিনের দাম বেশি হয়। কিন্তু একটা চাষি লক্ষ কোটি 50 লাখ 20 লাখ 15 লাখ টাকা খরচ করে মাছ চাষ করতে যায়, 3,000 টাকা কম্পিটিশান করার জন্যে একটা লো কোয়ালিটির মেশিন কিনে নিয়ে আমার সঙ্গে কম্পিটিশান করেন, এইটাতে আমি কষ্ট পাই একদিকে, এই সেইটা নিয়ে আমার হয়তো সমস্যা না, কিন্তু আপনাদের কষ্টের মানটাই অনেক বাড়বে। তাই আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমাদের কাছ থেকে কোনো মেশিন কিনলে মেশিনের বডিতে, প্রত্যেকটা মেশিনের বডিতে উৎপাদন ডেট, সিরিয়াল নাম্বার, মেশিনের কত কিলোওয়াট, হর্স পাওয়ার এবং আমাদের ফিশকিং ব্র্যান্ডের যে লোগো সেইটা থাকবে। সেই মেশিনগুলোর সঙ্গে আপনি বাজারের যে কোনো মেশিনের কম্পিটিশান করে যদি মিলে, তাহলে আমি সেই মেশিন ব্যাক করে নেব এবং আমি ডেমারেজ দিয়ে ব্যাক করে নেব।
তো আগামী মাছ চাষে আপনারা সুন্দর সঠিকভাবে সঠিক জায়গা থেকে আপনারা গুণ বিচার করে দাম করে মেশিনগুলো কিনে সেট আপ করবেন। এয়ারেশন ছাড়া মাছ চাষ করা কোনোভাবেই সম্ভব হবে না। আমাকে আগামীর মাছ চাষে সকলের সফলতা, দীর্ঘায়ু এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।